হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল সায়নের বাবা হচ্ছে গরুর কলিজা নিয়ে আসছে। তো এই কলিজা কিভাবে পরিষ্কার করবেন এবং আমি যেভাবে পরিষ্কার করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো কলিজায় কিন্তু কলিজার ভিতরে আসলে অনেক রক্ত থাকে, আমি অলরেডি একটু ধুয়ে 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 ফেলেছি। আর এই যে দেখুন আরও কত রক্ত জমা হয়েছে। তো কলিজার মধ্যে প্রচুর রক্ত থাকে, আর এই অবস্থায় ফ্রিজে রেখে দিলে কলিজাটার গায়ে গন্ধ হয়ে যাবে। আর কলিজাটা ওইভাবে রান্নাও করে না, কলিজাটা আগে পরিষ্কার করে নিতে হয়। তো কিভাবে পরিষ্কার করে যারা জানেন না তারা আজকে আমার এই ভিডিও দেখে শিখে নিতে পারেন, আর যারা অলরেডি জানেন তারা তো জানেনই। তো এখন আমি এই কলিজাগুলোকে প্রথমে হচ্ছে কেটে নিব। তো আমার পছন্দ মতো শেপ দিয়ে আমি কেটে নিব। কেটে নেওয়ার জন্য আমি হচ্ছে প্রথমে হচ্ছে একটা চপার নিয়ে নিলাম। তো চপারের উপরে হচ্ছে এখন আমি কলিজার টুকরোটাকে নিয়ে নিলাম। তো এটাকে আমি এখন আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিব। আমি আমার পছন্দ মতো করে কেটে নিব। তো তার জন্য আমি হচ্ছে প্রথমে এটাকে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আমি আসলে বটি দিয়ে কাটতে অভ্যস্ত, আমি চপারের উপর রেখে ভালো কাটতে পারি না। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি হচ্ছে প্রথমে হচ্ছে যে এরকম করে শেপ দিয়ে কেটে নেব। দেখুন, এখানে যে আমি এরকম শেপ দিয়ে কেটে নিচ্ছি। কলিজাটা আমার সায়ন বেবি খুব পছন্দ করে। আমার আসলে কলিজা খুব বেশি একটা ভালো লাগে তা কিন্তু না, কিন্তু ও তো ছোট বেবি আর ওর হচ্ছে খাওয়া দরকারও, এই জন্য হচ্ছে জাস্ট ওর জন্যই মেইনলি সবসময় কলিজাগুলো কেনা হয়। কলিজা থেকে আমার কাছে যেন মাংসটাই বেটার লাগে।
দেখুন বন্ধুরা, আমি এইভাবে শেপ করে কেটে নিয়েছি। আর কলিজা একটু ছোট আকৃতির কাটলেই আমার মনে হয় ভালো হয়, কারণ এর ভিতরে প্রচুর রক্ত থাকে। দেখুন বন্ধুরা, তো আমি আমার সবগুলো কলিজাকে কি সুন্দর করে কেটে নিয়েছি। তো এইভাবে করে আমি বাকি কলিজাগুলোকেও কেটে নেব। আর এখন ছিল খুব একদম সকালবেলা, তো সকালবেলা হচ্ছে ওর আব্বু অফিসে যাওয়ার আগে হচ্ছে মেনলি হচ্ছে এই কলিজার টুকরোটা কেটে দিয়ে গেছে। আর শায়ন বেবি ঘুমোচ্ছিল, তো এই জন্য আমি হচ্ছে এই ফাঁকে করে আমি এগুলো করে নিচ্ছিলাম এই প্রসেসিংটা। আর কলিজা রান্না করা, এই কলিজার টুকরা কীভাবে রান্না করে তো যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি কলিজার টুকরা কীভাবে রান্না করে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমার একজনের কথা খুব মনে পড়তেছে, সে হচ্ছে আমার বড় কাকা। সে খুব কলিজা পছন্দ করতো। আমি ছোটবেলায় দেখতাম, কাকা 2 বছর হয়েছে মারা গেছে, সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। তো কাকা দেখতাম যে হচ্ছে কুরবানির সময় আসলে বা এমনি মাঝে মাঝে যদি বাড়িতে কলিজা কিনে আনতো, তো সবসময় সে মানে আমার বড় কাকি, আমার বড় কাকিকে আম্মা বলি, তা আম্মাকে বলতো কি যে এটা ডাল দিয়ে রান্না করো, ডাল দিয়ে এই কলিজা রান্নাটা তার খুব পছন্দের ছিল। তো এটা কাটতে গিয়ে আমার তার কথা খুব মনে পড়তেছিল। এটা দেখুন বন্ধুরা, আমার আরো কলিজা পিস করে নেওয়া হয়ে গেছে, কলিজার টুকরোগুলোকে। যে কলিজার টুকরোগুলোকে আমি সুন্দর করে সবগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এখন আছে এই যে এইটাকে, এটা হচ্ছে পরান, এই যে একটু কলিজা আছে আরো, এটা হচ্ছে পরান।
এই পরাণের পিছনে একটা গল্প আছে। তো আমার সায়ন বেবি যখন আমার পেটে ছিল, তো তখন হচ্ছে আমার একবার ওরকম কলিজা খেতে ইচ্ছা করতেছে। তো তখন হচ্ছে আমার কাকাকে, আমার ছোট কাকাকে বলছে কি কলিজা নিয়ে আসতে। সেই এই আস্ত একটা পরাণ নিয়ে আসছে। পরে বলতেছে এইটাই কলিজা। আমি বলছি আরে এইটা কলিজা না। বলছে না এটা কলিজা, দোকানদার <laughs> বলছে এটা কলিজা। সেটাকে কলিজা বলছে দোকানদার, সেটা নিয়ে চলে আসছে। তো তারপর আর কি করবে, পরাণ আবার একদমই আমার খেতে ইচ্ছা করে না। তো তারপর ওই দিন ছিল রাতের বেলা, তো রাতের বেলা নিয়ে আসছে মা, হচ্ছে আমার খেতে ইচ্ছা করছে বলে তখনই রাতেই রান্না করছে। তো আমার শরীরটা ভালো লাগতেছিল না, আমি বেশি খাই নাই, মানে 1-2 পিস খেয়ে আমি আর অন্য একটা তরকারি দিয়ে ভাত খেয়ে আমি ঘুমিয়ে পড়েছি। বলছি সকালে খাবারে থাক। তো সকালবেলা মা রাখছে, তো জালি দিয়ে ভালো করে ঢেকেই রাখছে, তরকারি বাটিতে উঠায় রাখছে। তো তারপর হচ্ছে সেই জালির ভিতরে মানে সব তরকারি ঠিক আছে, শুধু ভিতরের যে এই পরাণের মাংসের দলাগুলো, একটা মাংসের টুকরাও নেই, শুধু আলু আর তরকারি আছে। একটু আলু দিয়ে রান্না করছিল, আলু আর তরকারি আছে, কিন্তু একটাও মাংসের টুকরা নেই। এখন আমি সকালবেলা খেতে গেছি, তো আমি বলতেছি মা তুমি কি রাখছো, একটু হচ্ছে তুমি ইয়ে রাখো নাই, মাংস রাখো নাই, কলিজা রাখো নাই, কিছু রাখো নাই, শুধু আলু দিয়ে এরকম রেখে দিছো। মা বলে কি না তোর জন্য তো সব আমি আর খুব বাইসে বাইসে ভালো সব কিছু রেখে দিচ্ছি। আমি বলছি কই নাই তো, তো একদম তরকারি সেভাবেই আছে। তারপরে মা বলতেছে তো কিছুতে কি বিড়াল টিড়ালে খাইছে, কিন্তু বিড়ালে খাইলে তো তরকারিটা একটু এলোপাথাড়িভাবে থাকবে বা পাশে পড়ে যাবে, তা কিন্তু কিছু। তখন আবার শীতকাল ছিল, তো যার কারণে ফ্রিজেও রাখে নাই, এমনিতেই রাখছে। তারপরে হচ্ছে এখন আমি কনফিউজড, মা বলতেছে না তোর এগুলো খাওয়া দরকার নাই থাক, পরে সেইটা আর খাইনি। তো ও যখনই এই পড়া আনে তো তখন এই কথাটা মনে পড়ে। আসলে সব মানুষগুলো প্রিয়জন দূরে থাকে, তারপর হচ্ছে তাদের স্মৃতিগুলো সবসময় আমাদের কাছে থাকে, মনে পড়ে। তো এগুলোকে আমি যে কেটে নিলাম, এটা এখন বোর্ডটা আমি তুলে রাখতেছি। সবগুলো এভাবে কাটা হয়ে গেছে। এখন এটাকে একটু ভালো করে আমি হচ্ছে একটু 3-4 বার করে ঠান্ডা নর্মাল পানি দিয়ে ধুয়ে নিই। এখন চুলায় গরম পানি বসিয়ে দিলাম। তো পানিটা একটু গরম হয়ে আসলে তখন আমি ধুয়ে রাখা কলিজাগুলোকে দিয়ে দিব। তো দেখুন বন্ধুরা, আমি কলিজাগুলোকে কত সুন্দর এবং পারফেক্টলি ধুয়ে নিয়েছি। 4-5 বার ধুয়েছি, তারপরে দেখুন কতটা রক্ত রয়ে গেছে। তো এই কলিজাগুলো যখন পানিটা একটু গরম হয়ে আসবে তখন এটাকে দিয়ে দিব। তারপর দেখবেন কি মজা হয়, কেমন কেমন করে রক্তটা বের হয়। পানিটা অলরেডি আমার অনেকটা গরম হয়ে এসেছে। তো এখন হচ্ছে আমি এই কলিজাগুলোকে পানির ভিতরে আস্তে আস্তে করে দিয়ে দিব।
এটাকে ভালো করে আমি বলক তুলে হচ্ছে সিদ্ধ করে নিব। তো যাতে করে হচ্ছে এইটার ভিতরের যে রক্তটা সেটা বেরিয়ে আসবে এবং এটার স্মেলটাও চেঞ্জ হয়ে যাবে। কলিজার ভিতরে যে একটা কেমন গন্ধ থাকে সেটা অনেকে ভিনেগার দিয়ে হচ্ছে ভিজিয়ে রেখে দূর করে, কিন্তু আমার কাছে না কেন জানি ভিনেগারের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না। তো তার জন্য আমি এভাবে করে সবসময় করি। তো আমি যেভাবে করি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো আর যেহেতু আমার ছোট্ট শাইন বেবি খাবে, তো আমি ভিনেগার বা কোনো ধরনের কোনো কিছু ইউজ করবো না। তো এভাবে হচ্ছে গরম পানির মধ্যে আমি কিছু সময়ের জন্য জাল করে নিব। আর দেখবেন পানির কালারটা অলরেডি চেঞ্জ হয়ে আসতেছে। আর এটার ভিতরে যেহেতু কোনো তেল নেই, শুধু জাস্ট কলিজার টুকরোগুলো, তো যার কারণে তেল তেল ভাব হওয়ারও কোনো ভয় নেই। তো এটাকে আমি 3-4 মিনিটের মতো হচ্ছে ভালো করে বলক তুলে দেন এটাকে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আবার আমি 3-4 বার করে এটাকে ধুয়ে তারপর ক্লিন করব। তো এই প্রসেসে হচ্ছে আমি কলিজাগুলোকে ক্লিন করি। আপনারা কোন প্রসেসে, যে সকল আপুরা অন্য কোনো পদ্ধতি যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি যেভাবে করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। অলরেডি বলক চলে এসেছে। তো এখন হচ্ছে আমি এটাকে একটু নেড়ে দিব। আর আমার এটা জাল করাও হয়ে গেছে, আর আমার এটা সিদ্ধ করার দরকার নেই। তো দেখুন কতটা ময়লা উপরে ভেসে উঠেছে, ময়লা পানি দেখছেন, ময়লা পানি। এইটা হচ্ছে এখন আমি ধুয়ে ফেলবো, একটা ঝুড়িতে ঢেলে এটাকে ঠান্ডা পানি দিয়ে আমি 3-4 বার ধুয়ে নিব, তাহলে এগুলো চলে যাবে। আমার আর একটু বড় কড়াই নেওয়া উচিত ছিল, আসলে এইটার মধ্যে দিলাম তো বুঝতে পারি নাই যে এটা ধরবে না।
ভালো করে ধুয়ে যে নিয়ে আসছি। এখন একটু গরম গরম আছে, যখন ঠান্ডা হবে তখন হচ্ছে আমি এই বক্সে, তো এই বক্সে ভরে আমি এখন ফ্রোজেন করব। তো এগুলোকে আমি হচ্ছে পানি ছাড়া, মানে নিচে যেহেতু পানি আছে এরকম শুকনো ড্রাই অবস্থায় আমি হচ্ছে ফ্রিজে রেখে দিব, যাতে কোনো পানি না লেগে থাকে, যাতে রক্তের একটা কণাও যাতে না থাকে। তো এইভাবে হচ্ছে ফ্রোজেন করে রাখলে আপনার অনেক দিন পর্যন্ত আপনি যদি কলিজা সংরক্ষণ করে রাখেন তাহলে হচ্ছে একটু নষ্ট হবে না, আর কোনো গন্ধও থাকবে না, খেতেও ভালো লাগবে।